জাপান একটি দ্বীপরাষ্ট্র, যার ইতিহাস যেন একটি মহাকাব্য, একটি সভ্যতা যেখানে সামুরাইদের সাহসিকতা, শোগুনদের কঠোর শাসন, আধুনিক প্রযুক্তির অগ্রগতি আর ভয়াবহ যুদ্ধ সব একসঙ্গে জড়িয়ে আছে। কিন্তু কিভাবে একদা বিচ্ছিন্ন দ্বীপের জনগোষ্ঠী বিশ্বের অন্যতম ক্ষমতাধর জাতিতে পরিণত হলো? কিভাবে সামুরাই শাসন থেকে জাপান একটি আধুনিক গণতন্ত্রে পরিণত হলো? আজ আমরা জানব জাপানের সম্পূর্ণ ইতিহাস, যেখান থেকে শুরু হয়েছিল জোমন যুগ, কিভাবে সামুরাই সংস্কৃতি গড়ে উঠেছিল, মেইজি পুনর্গঠনের মাধ্যমে আধুনিকীকরণ এবং শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের নাটকীয় পরিবর্তন। জাপানের ইতিহাস শুরু হয় প্রায় 14,000 বছর আগে। তখন ছিল জোমন যুগ। সেখানে মানুষ শিকার ও কৃষিকাজ করত আর প্রথমবারের মতো মাটির পাত্র বানাতে শিখেছিল। এরপর এলো ইয়াওই যুগ, 300 খ্রিস্টপূর্ব থেকে 300 খ্রিস্টাব্দ পর্যন্ত, যেখানে কৃষি উন্নত হলো, সমাজ ব্যবস্থা গঠিত হলো এবং এক শক্তিশালী শাসক গোষ্ঠীর আবির্ভাব ঘটল। চতুর্থ শতাব্দীর দিকে ইয়ামাতো সাম্রাজ্য জাপানে প্রথম রাজনৈতিক সংহতি গড়ে তোলে। এর শাসকরা নিজেদের সম্রাট ঘোষণা করেন এবং এখান থেকেই শুরু হয় জাপানের একক শাসনের ঐতিহ্য। নবম থেকে 1200 শতাব্দীর মধ্যে জাপানে একটি নতুন শক্তিশালী সম্প্রদায়ের উত্থান ঘটে, সামুরাই। সামুরাই ছিল এক ধরনের যোদ্ধা শ্রেণী, যারা বুশিডো বা যোদ্ধার পথ অনুসরণ করত, যেখানে সম্মান, আনুগত্য এবং আত্মত্যাগ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর এলো শোগুনদের যুগ, 1192 থেকে 1868 পর্যন্ত। এ সময় সম্রাট ছিল শুধু নামমাত্র শাসক, কিন্তু প্রকৃত ক্ষমতা ছিল শোগুনদের হাতে, যারা সামরিক সরকার পরিচালনা করত। এ সময় বিখ্যাত শাসকেরা ছিলেন মিনামোতো নো ইয়োরিতোমো প্রথম শোগুন, ওদা নোবুনাগা সম্রাটদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তোকুগাওয়া ইয়াসু জাপানে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনেন, কিন্তু এই বিচ্ছিন্ন সামন্তবাদী যুগ শেষ হতে যাচ্ছিল। 1853 সালে কমোডোর ম্যাথিউ পেরির নেতৃত্বে আমেরিকার নৌবহর জাপানের দ্বারে এসে কড়া নাড়ে। তাদের দাবি ছিল জাপানকে তার বাণিজ্যিক দ্বার খুলতে হবে। এর ফলে 1868 সালে মেইজি পুনর্গঠন ঘটে, যেখানে তরুণ সম্রাট মেইজি দেশের আধুনিকীকরণ শুরু করেন। ফিউডাল শাসন বাতিল করা হয়, সামরিক বাহিনী আধুনিক করা হয়, পশ্চিমা শিক্ষা, শিল্প ও প্রযুক্তি গ্রহণ করা হয়। এই পরিবর্তনের ফলে জাপান দ্রুতই একটি শক্তিশালী শিল্প ও সামরিক শক্তিতে পরিণত হয়। বিংশ শতাব্দীতে জাপান তার সামরিক শক্তিকে কাজে লাগিয়ে সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে। 1937 সালে তারা চীনে আক্রমণ চালায় এবং 1941 সালে পার্ল হারবারে আমেরিকান নৌবহরে আক্রমণ চালিয়ে যুক্তরাষ্ট্রকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে টেনে আনে। কিন্তু 1945 সালের আগস্ট মাসে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়, যা জাপানকে আত্মসমর্পণে বাধ্য করে এবং এরই মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হয়। কিন্তু জাপানের গল্প কি এখানেই শেষ? অবশ্যই নয়। যুদ্ধের পর জাপান এক আশ্চর্যজনক পুনরুত্থান ঘটায়।
1960 থেকে 1990 জাপান বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়। গাড়ি, ইলেকট্রনিক্স ও প্রযুক্তিতে বিশ্বব্যাপী নেতৃত্ব দেয়। গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করা হয়। টয়োটা, সনি, হোন্ডা এসব বিশ্বসেরা কোম্পানির উদয় হয় জাপানে। আজ জাপান সংস্কৃতি, প্রযুক্তি ও অর্থনীতিতে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু তাদের ঐতিহ্য এখনও অটুট রয়েছে। জাপানের ইতিহাস এক অবিশ্বাস্য গল্প, যেখানে যুদ্ধ, সংস্কৃতি ও প্রযুক্তির এক অবিশ্বাস্য সংমিশ্রণ ঘটেছে। আপনার মতে জাপানের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত কোনটি? কমেন্টে জানান। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন নতুন ইতিহাস ভিডিওর জন্য। ধন্যবাদ।